Ladies and gentlemen, this is the leather sector about which we are, uh, going to discuss. We are going to have a deep dive, but before that, we will also have certain sections of speeches. But this will be wholesome, and I promise till towards the end, we all will realize that this is highly valuable discussion, and, and every moment spent here should be worthy. So, uh, with that, um, uh, regards, I would like to start the very first session, uh, with a video documentary, because under the purview of this project, Building Sustainable Leather Sector of Bangladesh, which is, uh, funded, uh, by the European Union Bangladesh delegation, Um, uh, this, um, uh, video documentary will be short, uh, brief, but it will give an overview of, um, who, uh, are working on ground, uh, starting from the very ground level to the policy advocacy level. Can we please have the show on the screen? Thank you.
চামড়ার পাদুকা এবং চামড়াজাত পণ্য এই তিনটি উপখাত নিয়ে বৃহত্তর চামড়া শিল্প গঠিত। বিপুল সম্ভাবনা ও সুযোগ থাকা সত্ত্বেও এই শিল্পটি বিশ্ববাজারে এখনও উল্লেখযোগ্য অবস্থান তৈরি করতে পারেনি। পরিবেশসম্মত উপায়ে চামড়া প্রক্রিয়াজাত না করা, সিইটিপি বা কেন্দ্রীয় বর্জ্য পরিশোধনাগার যথাযথ কার্যকর না থাকা, কঠিন বর্জ্য অব্যবস্থাপনা এবং শ্রম আইন যথাযথভাবে বাস্তবায়নের অভাবে দিনে দিনে এই খাতটি আরও সংকটাপন্ন অবস্থার দিকে যাচ্ছে। দেশের শিল্প খাতে চামড়া শিল্পের অবদান দুই শতাংশ। এছাড়া রপ্তানি আয়ের তিন দশমিক আট শতাংশ আসে চামড়া শিল্প থেকে। অন্যদিকে জিডিপিতে এ শিল্পের অবদান শূন্য দশমিক ছয় শতাংশ। বিশ্বে চামড়া ও চামড়াজাত পণ্যের বাজারের প্রায় তিন শতাংশ বাংলাদেশের দখলে। বর্তমানে এই শিল্পে প্রায় দশ লাখ মানুষের কর্মসংস্থান রয়েছে। এরই প্রেক্ষিতে চামড়া খাতের বর্তমান সংকট নিরসনে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে Building a Sustainable Leather Sector in Bangladesh শীর্ষক একটি উন্নয়ন প্রকল্প পরিচালিত হচ্ছে।
মার্চ দু হাজার তেইশ থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদী এ প্রকল্পটির লক্ষ্য ও উদ্দেশ্য চামড়া শিল্প শ্রমিকদের জীবন মান উন্নয়ন এবং টেকসই চামড়া শিল্প গড়ে তোলা। প্রকল্পটি ঢাকা জেলার হেমায়েতপুর ও হাজারীবাগে অবস্থিত বিশটি ট্যানারি, কিশোরগঞ্জ জেলার ভৈরবে পনেরোটি এবং গাজীপুর ও সাভারের দশটি জুতা উৎপাদন কারখানা ও গাজীপুর সদরের পাঁচটি চামড়াজাত পণ্য উৎপাদন কারখানা নিয়ে কাজ করছে। প্রকল্পটির মূল অংশীজন সরকারি কর্তৃপক্ষ, সংসদীয় কমিটি, মালিক সংগঠন, কারখানার মালিক ও শ্রমিক, trade union federation, C S O, N G O, I L O, leather development forum, leather working group, academia এবং মিডিয়া। প্রকল্পের প্রত্যক্ষ সুবিধাভোগীদের মধ্যে রয়েছেন চামড়া শিল্পে নিযুক্ত শ্রমিক কর্মচারী, ট্রেড ইউনিয়নের নেতাকর্মী, সেফটি কমিটির সদস্য, মালিক বা নিয়োগকর্তা, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, সুশীল সামাজিক সংগঠনের সদস্য এবং সরকারি প্রতিনিধি সহ ছয় হাজার পাঁচশো চল্লিশ জন ব্যক্তি। প্রকল্পটি বাস্তবায়নে ছয়টি সহযোগী উন্নয়ন সংস্থা কাজ করছে। সার্বিক তত্ত্বাবধানে আছে সলিডার সুইস, মূল বাস্তবায়নকারী সংস্থা Bangladesh Occupational Safety, Health and Environment Foundation OSHE এবং সহ বাস্তবায়নকারী সংস্থা প্রকৃতি ও জীবন foundation P O J F, Bangladesh Institute of Labour Studies BILS, গণস্বাস্থ্য কেন্দ্র জিকে এবং সবুজের অভিযান ফাউন্ডেশন এসওএফ। ইউরোপীয় ইউনিয়ন উনিশশো বিরানব্বই সালে মাস্ট্রিক্ট চুক্তি স্বাক্ষরের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। বিশ্বব্যাপী ক্ষুধা ও দারিদ্র্য নিরসন, স্বাস্থ্য সুরক্ষা এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে নিজস্ব অর্থায়নে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে আসছে এই সংস্থা। নব্বইয়ের দশক থেকে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের চামড়া খাতের রপ্তানির রোড ম্যাপ গঠন থেকে শুরু করে এই সেক্টরের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রকল্পটিতে ইউরোপীয় ইউনিয়ন আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করছে। সলিডার সুইস আন্তর্জাতিকভাবে কার্যক্রম শুরু করে উনিশশো ছত্রিশ সালে। সংস্থাটি আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকা এবং সাউথ ইস্টার্ন ইউরোপে শোভন কর্মপরিবেশ এবং গণতান্ত্রিক উন্নয়নের প্রচেষ্টার পাশাপাশি বৈশ্বিক সম্পদ, আয় এবং সুযোগের ন্যায্য বন্টনের জন্য কাজ করে যাচ্ছে। দু হাজার আঠারো সালে রোহিঙ্গা শরণার্থী শিবিরে কার্যক্রমের মাধ্যমে এটি বাংলাদেশে যাত্রা শুরু করে। সরকারের পাশাপাশি প্রকল্প অংশীদার এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সামগ্রিক সমন্বয় সাধন এবং প্রকল্প কার্যক্রম বাস্তবায়নে তদারকি করছে।
Bangladesh Occupational Safety, Health and Environment Foundation OSHE শ্রমজীবী মানুষের কর্মসংস্থান, স্বাস্থ্য নিরাপত্তা এবং জীবনমান উন্নয়নে দু হাজার তিন সালে বিশেষায়িত উন্নয়ন সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই প্রকল্পে রাষ্ট্রের নীতি নির্ধারক, নিয়োগকর্তা ও সংশ্লিষ্ট অংশীজনদের সাথে সামাজিক সংলাপ এবং পলিসি অ্যাডভোকেসি, সিএসও প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা ও কার্যকর, বিষয়ভিত্তিক গবেষণা, প্রচার প্রচারণা, সচেতনতা ও দক্ষতা উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে সংস্থাটি কাজ করছে। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন স্লোগানকে ধারণ করে অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে দু হাজার নয় সালে যাত্রা শুরু করে। Building a sustainable leather sector in Bangladesh প্রকল্পে চামড়া খাতের পরিবেশের দূষণ, করণীয় ও অধিকার বিষয়ক প্রচার প্রচারণা, পলিসি অ্যাডভোকেসি, অ্যালায়েন্স বিল্ডিং এবং জনসচেতনতা সৃষ্টিতে কাজ করছে। Bangladesh Institute of Labour Studies BILS প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। এই সংস্থার মূল লক্ষ্য শ্রমিকদের অধিকার নিশ্চিত করা। এই প্রকল্পে সাভার ট্যানারি কারখানার শ্রমিকদের সাথে শ্রম আইন, শ্রমমান ও শোভন কর্মপরিবেশ বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ, ওয়ার্কশপ, ফ্যাক্টরি গেট মিটিং এবং স্টাডি সার্কেলের আয়োজন করছে। সবুজের অভিযান ফাউন্ডেশন এসওএফ দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত একটি অলাভজনক অরাজনৈতিক নারী নেতৃত্বাধীন সংস্থা। প্রকল্পের আওতায় ভৈরব উপজেলার পাদুকা শিল্প শ্রমিকদের সাথে শ্রম আইন, শ্রমমান ও শোভন কর্মপরিবেশ বিষয়ে বিভিন্ন training, workshop, factory gate meeting, study সার্কেলের আয়োজনে কাজ করছে। গণস্বাস্থ্য কেন্দ্র জিকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় দুই নম্বর সেক্টরে চারশো আশি বেডের ফিল্ড হাসপাতাল প্রতিষ্ঠার মাধ্যমে যাত্রা শুরু হয়। এই প্রকল্পে সাভার ট্যানারি এবং ভৈরব পাদুকা শিল্প শ্রমিকদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধি নিয়ে কাজ করছে। চামড়া শিল্পে সামাজিক ও পরিবেশগত মান উন্নয়ন করা গেলে দু হাজার ত্রিশ সালের মধ্যে এ খাতে কর্মসংস্থান ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখে উন্নীত এবং বৈদেশিক আয় প্রায় দশ থেকে বারো বিলিয়ন ডলার অর্জন করা সম্ভব হবে, যা বাংলাদেশের।
Uh, uh, welcome remarks. Um, um, may I please uh, call upon uh, Mister Doctor Michal Kreza, the Head of Development Cooperation and Minister Counselor, European Union Bangladesh Delegation, on stage for the welcome remarks. Thank you.
Ladies and gentlemen, the leather industry, from tanneries to producers, is the second largest export sector in Bangladesh, employs one million people, and is an important sector for the country's development. Our discussion today will focus indeed on the potential of increased market access by compliance with environmental and social standards. More specifically, it focuses on greening the tannery and leather sector and avoiding that the twenty twenty-four peak tanning season results in additional pollution of Bangladesh's water. The current state of the common effluent treatment plant is a big hurdle for obtaining Leather Working Group certification and thereby for getting access to more lucrative markets for leather products. Better environmental management at the level of the tanneries, including increased pre-treatment of the effluent, would allow the common effluent treatment plant to treat larger volumes of effluent and thereby reduce the pollution of Bangladesh's rivers. This event is taking place under the purview of the E U-funded project Building Sustainable Leather Sector in Bangladesh. Today's high-level dialogue has been designed in order to allow for a better understanding of each other's perspectives, including of the government agencies, regulatory authorities, the business owners, workers, civil society, technical experts, academia, and auditors. I hope that today's dialogue will help us to take concrete action in the short term, to avoid as much as possible the risk of pollution, but also to contribute to a longer-term roadmap for the leather sector with respect for the people and the environment, and therefore a brighter future for the sector itself. Thank you very much.
Thank you, Doctor Michal Kreza. I'm calling upon uh, Muhammad Amanullah, Country Director, Solidar Suisse, on stage. Thank you.
আমরা প্রেজেন্টেশনে দেখলাম যে এই খাতটা দশ থেকে বারো বিলিয়ন ডলারে উন্নীত হওয়ার মতো অপরচুনিটি আছে। কিন্তু এই খাতের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে আমরা যে র ম্যাটেরিয়ালসটা ইউজ করি, যে হাইড স্কিনটা ইউজ করি, এটা আমাদের ইম্পোর্ট করতে হয় না, এটা আমাদের মানে বাই প্রোডাক্ট হিসেবে আমরা সেটাকে পাই এবং এটা আমাদের এই খাতের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। কিন্তু আমরা এই অ্যাডভান্টেজটাকে কেন কাজে লাগাতে পারছি না সেটার অনেকগুলো কারণ আছে, কিন্তু ওয়ান অফ the মোস্ট ইম্পর্ট্যান্ট আসপেক্ট is যে এই চামড়াগুলা যখন আমরা সাভার ট্যানারি স্টেটে আসে, তখন এটার যে প্রসেসিং, এই প্রসেসিং অনেকগুলো ধাপ পার হয় এবং এই ধাপগুলোতে অনেক বেশি বর্জ্য উৎপাদন হয়। এই বর্জ্যকে আমরা ঠিকভাবে সংরক্ষণ করতে পারছি না, বর্জ্য থেকে আমরা এই বর্জ্যকে আসলে অ্যাসেটে পরিণত করতে পারছি না। সো আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে আজকে এই ডায়লগের মাধ্যমে আমরা যারা এই সেক্টরের সাথে জড়িত, সরকার, সিভিল সোসাইটি, মিডিয়া, সবার সম্মিলিত যে উদ্যোগগুলো আছে সেই উদ্যোগগুলো আরও বেশি মোমেন্টাম পাবে, স্পিড আপ হবে এবং সমন্বিত উদ্যোগের মাধ্যমে আমরা এই সেক্টরটাকে একটা সাস্টেনেবল জায়গায় নিয়ে যেতে পারবো। আমরা যেন আমাদের পরিবেশ, জল, বায়ু এটাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যেতে পারি, সংরক্ষণ করতে পারি এবং একটা সাস্টেনেবল লেদার সেক্টর প্রতিষ্ঠায় আমরা অবদান রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।
Thank you, Mister Amanullah. I am inviting, uh, Miz Saki Rizwana, Chairperson, OSHE Foundation, on stage. Thank you.
The main problem of country's leather sector is the lack of compliance. That's why this opportunity is not being used in the international market. Waste management of the leather industry is of great importance from the point of view of achieving L W G certificate, as well as from the commercial point of view and protecting the environment. Without proper waste management, no leather industry gets international recognition. So the world's big brands don't buy our leather products. Today's dialogue is organized under this project. It aims to address the immediate challenges for the sector, build awareness among tannery owners on the role of compliance and certification in relation to increased access to the global market and further ways of working together for a stronger, cleaner, and more compliant tannery sector. To shed light on what can be done sustainably and register the government vision, the government policy is immediately needed. I'd like to furnish our journey with your valuable feedback and suggestions from today's meeting, requesting all of you to provide your thoughtful feedback. Thank you very much. Thank you all.
Thank you, Miz Saki Rizwana. Chairman of Prokriti O Jibon Foundation, uh, Mister Mukit Majumdar Babu, who I am right now calling upon stage for his speech. Thank you.
এই লেদার সেক্টরের আজকে যে অবস্থা, এই অবস্থাটা কিন্তু আমরা আশা করি না যে এত বছর পরেও লেদার সেক্টরের এরকম দুরবস্থা থাকবে। তো এখানে একটি খুবই একটা ভালো উদ্যোগ আমি বলবো যে ইউরোপিয়ান ইউনিয়ন যে সাহায্য সহযোগিতা নিয়ে এসছেন আমাদের এই সেক্টরটাকে উন্নতি করার জন্য। পাশাপাশি আমরা যারা বিভিন্ন সংগঠন থেকে এই কাজটি করছি সবাই মিলে এই কাজটি আমরা করার পেছনে একটি উদ্দেশ্য, এখানের পরিবেশ, প্রকৃতি, স্বাস্থ্যগত যে ঝুঁকি এবং অন্যান্য যে সমস্যা, সেই সমস্যাগুলো যাতে আমরা একটা সমাধান করতে পারি। যাই হোক, এই আজকের যে আমাদের dialogue building a sustainable leather sector in Bangladesh প্রকল্পে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন চামড়া শিল্পের পরিবেশগত প্রভাব ও অধিকার নিয়ে কাজ করছে। পরিবেশ রক্ষার ব্যাপারে গণসচেতনতা তৈরির দিকে অধিক গুরুত্ব দিতে হবে। মানুষ পরিবেশ রক্ষায় সচেতন হলেই চামড়া শিল্প এগিয়ে যাবে সামনের দিকে। এ ব্যাপারে সরকারকে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, আর এটি করতে পারলে বাংলাদেশের চামড়া খাত বিশ্ববাজারে আরও বড় পরিসরে জায়গা করে নিতে পারবে এবং দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে। আমাদের মাঝে আমাদের বন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আছেন। আমরা আশা করব যে চামড়া সেক্টরের যে দুরবস্থা, যে অবস্থায় আমরা আজকে এসেছি, এটা ব্যাপারে উনি আরও বেশি আমাদের এই কাজগুলোকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমাদের মাননীয় মন্ত্রী এখন যে আমাদের সাথে এই পরিবেশ, জলবায়ু এবং বন এবং অন্যান্য কাজ নিয়ে যে এগিয়ে যাচ্ছেন উনি, এখানে একটি সবসময় কিন্তু একটা আমরা ভালো ফিল করছি যে একটা ভালো উদ্যোগ ওনার মাধ্যমে হচ্ছে এবং হবে, এবং সেই আশা নিয়েই কিন্তু আমরা এই চামড়া শিল্পের ব্যাপারেও আশা করি যে এখানে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং অন্যান্য যারা আছে স্টেক হোল্ডার্স, তারা সবাই মিলে কিন্তু আমরা এই সেক্টরটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো এবং এই দেশটাকে ভালো রাখার ব্যাপারে আমরা যারা আছি, আমরা সবাই যখন হাতে হাত মেলাবো তখনই কিন্তু এই দেশটা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you, Babu Bhai, for um, escalating uh, today's discussion to a, a deeper level, basically. Um, and now I would like to uh, call upon Doctor Ainun Nishat.
আসসালামু আলাইকুম। প্রথম বক্তব্য হচ্ছে গেটিং স্টার্টেড, এবং গেটিং স্টার্টেড লক্ষ্য করেছেন যে এটা দু হাজার চব্বিশের পিক ট্যানিং সিজনে, আমাদের তো পিক একটা কোরবানির ঈদ, আর তারপরে দুই তিন দিনের মধ্যেই কিন্তু ওই স্টার্টিংয়ের কাজটা শেষ হতে হবে। যে এর র হাইটটা ঠিকমতো কালেক্টেড হয়নি বলে কে বা কারা ক্লেম করছেন, লবণ ঠিকমতো দেয়া হয়নি, তারপরে প্রসেসিংয়ের থেকে চামড়াটাকে ফিনিশড প্রোডাক্টে যখন নিয়ে যাচ্ছেন, এবং এই প্রসেসে আপনাদের লবণ প্রথমেই ব্যবহার করেছিলেন, অ্যাসিড ব্যবহার করতে হয়, সালফিউরিক অ্যাসিড, আপনাদেরকে সেই প্রসেসের মধ্যে সলিড ওয়েস্ট বের হয়, লিকুইড ওয়েস্ট বের হয়, এই ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়েই তো গণ্ডগোল। সো এই লিকুইড ওয়েস্টে যে বলা হচ্ছে ইটিপির ব্যাপার, আমার ব্যক্তিগত মত হচ্ছে রাষ্ট্র যদি হেল্প করে করে দেয় সিইটিপি, কিন্তু ইন্ডিভিজুয়াল ইন্ডাস্ট্রির দায়িত্ব হচ্ছে সে যাতে এটাকে ঠিকমতো ব্যবহার করে। সো সাস্টেনেবল লেদার সেক্টর যদি আমরা চাই তাহলে শুধুমাত্র পলিউশনের কথা বললে চলবে না, এটা টেকনিক্যাল, এনভায়রনমেন্টাল, সোশ্যাল কথাগুলো বলতে হবে। আমি অত্যন্ত আনন্দিত যে যারা আমার আগে কথা বলেছেন তারা সোশ্যাল বিষয়টাকে কিন্তু সিরিয়াসলি নিয়েছেন। ওয়ার্কারদের হেলথ, বিশেষ করে মহিলাদের আসপেক্ট আরও ইম্পর্টেন্ট। কাজে আমরা যদি ঠিকমতো আইন মানি, ফ্যাক্টরির কন্ডিশনটা যদি আমরা দেখি, কাজে গ্রিন মানে তো সবুজ করা না, এটা উপযুক্ত পরিবেশে নিয়ে আসা। আমরা যদি গুড প্র্যাকটিস করতে পারি, যদি সেটা প্রপারলি ডকুমেন্ট করতে পারি, তাহলে ডেফিনেটলি যিনি শিল্পপতি তার আয়ও বাড়বে এবং লেবারারদের যে কমপ্লেন্স আছি আমরা দেখতে পাই তাদের দিকটাও লক্ষ্য রাখবেন, ফ্যাক্টরির ওভারঅল যে কর্মপরিবেশ। এবং এই কথা বলে শেষ করছি, গরম বাড়তে থাকবে, ক্লাইমেট চেঞ্জটাকেও ফ্যাক্টরে ধরতে হবে ফ্যাক্টরির কাজের পরিবেশের জন্যে। সকলকে ধন্যবাদ।
Thank you, sir. Having the uh, tone uh, set, we now uh, uh, take a deeper dive into the technical session. Um, we have uh, a few uh, presentations, actually uh, three in number in total. So right now, I would like to call upon uh, Mister Afzal for having this presentation.
Prospect of greening the tannery and leather sector of Bangladesh, importance of certification. This is very technical session. First of all, commitment. We must do it. Documentation, training, social audit, pre-assessment, certification decisions. Many of the N G Os under, uh, Leather Development Forum, I think not less than thirty, they are working continuously to support two of the association of the tanneries. So I hope there is a changes. Little slow, we have to move little more fast. I would request to form a technical committee who will judge. Still now, if I ask no, someone of the committees this, that no, how big should be our C T P capacity? We don't have a concrete paper and capacity. How we should work? What should be our measurables on the pre-treatment? What should be our measurables and, uh, checkpoints to drain to our river? Technology should be coming from our success C T P nearby countries on around the world. From my eyes, no, South India or Indian C T P are the best that we can follow. And thank you very much.
Thanks a lot, Afzal Bhai. I would like to welcome Mister Golam Shahnewaz, Managing Director, C E T P, Savar Tannery Industrial Estate, on stage.
আসলে ট্যানারিতে আপনি more than hundred chemicals use হয় এখানে। এর মধ্যে আপনি জানেন যে অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস কেমিক্যাল ইউজ হয়।
আপনার সোডিয়াম ক্লোরাইড, এরপরে আপনার চামড়া হেয়ার রিমুভ করার জন্য sodium sulphide, calcium hydroxide, ammonium chloride, ammonium sulphide, এখানে ক্রোম। ক্রোমের কথা যেটা আসছে যে গোটা ওয়ার্ল্ডেই কিন্তু এখন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমরা ক্রোম ইউজ হচ্ছে। ক্রোমকে আমরা অ্যাভয়েড করতে পারবো না। মজার ব্যাপারটা হচ্ছে এই কেমিক্যালটা আসলে আমরা কার জন্য ইউজ করি? আমরা চামড়া কোয়ালিটি এবং চামড়া যে গুণগত মান ইয়ে করার জন্য ইউজ করি। তাহলে আমাকে প্রথমে ইনশিওর করতে হবে এই কেমিক্যালটা যেন চামড়ার মধ্যে ফুললি পেনিট্রেট করে। আমরা যখন ড্রেন করব তখন দেখব যে এক্সশনটা ফুল ক্লিয়ার হয়েছে কিনা। যদি এক্সশনটা ফুল ক্লিয়ার না হয়, লস কিন্তু মালিকেরও লস, এখানে কেমিক্যালটা ওয়েস্ট হবে, পাশাপাশি সিটিভির ক্যাপাসিটিকে হ্যাম্পার করবে, আমার ডিউরেশন টাইমকে বাড়ায় দিবে। এই জন্য এই জায়গাতে আপনি খুব ক্লোজলি মনিটর করতে হবে যেন কেমিক্যালটা ফুললি পেনিট্রেট করে। আর হচ্ছে একটা জিনিস হচ্ছে আমি যেটা বলবো যে এখানে ট্যানারিগুলোতে আমি অনুরোধ করব যে ট্যানারির ওনার যারা আছেন এবং টেকনিক্যাল পার্সন যারা আছেন, যেটা ফর্মুলা অ্যাজ পার ফর্মুলা অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়াটার যেন ইউজ করা হয়, এবং যদি সেটা করা হয় তাহলে এখানে প্রায় প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট ক্যাপাসিটি অ্যাডজাস্ট করা সম্ভব। Thank you very much.
Thanks a lot, Mister Shahnewaz. Rightly mentioned by, uh, Mister Shahnewaz that the tannery has its own responsibility of pre-treatment. We would like to understand a bit more from the owner's perspective as well, and also working in the same sector. At this end, uh, for having this presentation from uh, Doctor E. Ravindranath, who, ha who is a P H D in environmental engineering, and also he is, uh, for this particular event, he took a flight all the way from, uh, India to Bangladesh. At the moment, I would like to invite Doctor Ravindranath on stage for this presentation. Please come.
Good evening uh, to all the dignitaries. I will start my presentation right away. I will directly go to pre-treatment. Here, when I say pre-treatment, in environmental engineering, what we have learned and we are also teaching is that there is primary treatment, secondary treatment, tertiary treatment. These are the main treatment system. But before you go into the primary treatment, there are certain things we have to do that we call it as a pre-treatment. But that depends on what you are having in your C E T P. Okay, objective of the pre-treatment, briefly as I told you, yes, you have to improve the efficiency of the C E T P. And, uh, my sincere thanks to European Union for their support in India and also in Bangladesh. I understand that you are supporting a lot. And, uh, what I conclude is that you should have a Pakka treatment system which removes suspended solids, floating matter, and then sludge should be Dewatered mechanically, not sludge drying beds. Uh, with that, I conclude. Thank you, everybody.
Thanks a lot, Doctor Ravindranath. I would like to invite, uh, Ambassador Charles Whiteley, E U delegation, on the stage, uh, for his remarks.
It's a great pleasure to be here and to learn a lot about this industry. Thank you for the great presentations. They were very well done. Bangladesh's increasing access to the global economy also means an increasing need for compliance with international standards, as we're all very well aware. And this is all the more important as we move towards graduation from L D C status in twenty twenty-six. Of course, there is a three-year grace period, uh, where the normal, uh, existing trade rules with the E U will apply. We have a, a, a lot of E U legislation coming down the line at industry here in Bangladesh, and we're doing our best to support the government and all stakeholders in preparing for this legislation, which will have a major impact on industry here. And Bangladesh's share of the global leather and leather goods market is about three percent. So there's huge potential for growth, as we've heard. And it's important that that happens, of course, in a sustainable way. And the more the sector manages to meet environmental and social standards, working towards a circular economy, the better for the country and, of course, for the sector and for the prosperity. So today's been a really great example of how all the different actors can work together to avoid pollution of the rivers, to look at what the tanneries can do themselves, what the government, the ministries, key ministries, and international partners can do to support this. And we are very much hoping to bring more support to bear in the sector, as we've heard. And the rectification and enhancement of the system and the capacity of central effluent treatment plant is a crucial part of this puzzle. And it was very good to have the, uh, technical explanation of how these things work. The role of employers and owners associations will be crucial, as they are the drivers of change. And we very much hope to see a win-win collaboration in that respect. Thanks so much for being here. Thanks for working with the E U, and we look forward to carrying forward this collaboration.
Thanks a lot, uh, Honorable Ambassador, His, His Excellency. I would like to call upon His Excellency, Mister Saber Hossain Chowdhury, Member of Parliament and Ministry of Environment, Forest and Climate Change.
Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যদি আজকের প্রেজেন্টেশনে যে বিষয়টা নিয়ে একেবারেই কোনো আলোচনা হয়নি, সেটা হচ্ছে আমরা যে টেকসই শব্দটা ব্যবহার করছি, এই টেকসইয়ের প্রেক্ষাপটটা কি, আমার কোন মানমাত্রায় আমাকে পৌঁছাতে হবে যদি আপনারা আপনাদের যে পণ্য সেটা ইউরোপে যদি আপনারা রপ্তানি করতে চান, এবং রপ্তানি করার সব যুক্তি আপনারা তুলে ধরেছেন যে আমাদের কেমিক্যালগুলো আমরা ইউরোপ থেকে নিয়ে আসি, আমরা যে স্ট্যান্ডার্ড এখানে ফলো করি সেগুলো ইউরোপ থেকে আসছে, তবে ইউরোপের মার্কেটে আপনারা অ্যাক্সেস পাচ্ছেন না। এবং দেখেন এখন আপনারা কি দেখছেন, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম দাম আপনারা পাচ্ছেন, thirty to forty percent less. আর কি হচ্ছে, এই কম দামে লস করে যে দেশে পাঠাচ্ছেন তারা আবার এটার উপরে ভ্যালু অ্যাড করে তারা হয়তো তিন গুণ চার গুণ তারা মুনাফা করছে।
So why why do you want to do that? মানে এটা তো it doesn't make any commercial sense. মানে পুরো বিষয়টাকে আমরা একটু নতুনভাবে দেখি। ঠিক আছে, আমাদের যে ভুলগুলো ছিল, because আমি মনে করি এটা কিন্তু একটা বড় একটা কালেকটিভ ফেলিয়ার আমাদের সবাই, এবং this should be a learning experience. আমরা এই ভুলটা আগামীতে করতে চাই না, মানে অনেক কস্টলি একটা ভুল আমাদের হয়ে গেছে। সো এখন যেহেতু আমরা আবার নতুনভাবে ভাবছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বাংলাদেশকে একটা ট্রিলিয়ন ডলার ইকোনমি হিসাবে দেখছেন। I think that is the challenge, এবং সেই চ্যালেঞ্জটা যদি আপনারা গ্রহণ করতে প্রস্তুত থাকেন, আমাদের পক্ষ থেকে, মিনিস্ট্রির পক্ষ থেকে আমরাও প্রস্তুত আছি। আমি আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গঠনমূলক সহযোগিতা আপনাদের জন্য সবসময় থাকবে। আপনারা এক কদম এগিয়ে আসেন, আমরা সেখানে আরও দুই কদম সামনের দিকে যাব, এবং সবাই একসাথে মিলে কাজ করাটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, চিরজীবী হোক বাংলা।
Thank you, honorable s- special guests and, and uh, colleagues from E U delegation for uh, this uh, valuable uh, closing remarks. With that, I close um, today's evening.